তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সামশেরগঞ্জের ভাসাইপাইকর গ্রাম পঞ্চায়েতের 147 নম্বর বুথের কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী আব্দুল হালিম। আজ রবিবার সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের হাতে পতাকা নিয়ে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তিনি। দলে স্বাগত জানিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হয়ে একসাথে কাজ করার বার্তা দেন বিধায়ক আমিরুল ইসলাম। অন্যদিকে এদিন ভাসাইপাইকর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাংলা এবং বাঙালিদের উপর নির্যাতনের প্রতিবাদে মিছিল করা হয়। মিছিলে পা মেলান বিধায়ক আমিরুল ইসলাম, প্রধান আনিকুল ইসলাম সহ স্থানীয় তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। বাঙালিদের ওপর এবং বাংলা ভাষীদের ওপর নির্যাতনের প্রতিবাদে এই মিছিলে তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
যাই হোক, আজকে ভাসাইপাইকর অঞ্চলের যে 147 নম্বর বুথ অন্তর্দীপা গ্রাম, সেখানকার কংগ্রেসের কর্মী নেতৃত্ব যারা সেখানে নেতৃত্ব দিচ্ছিল, আব্দুল আলিম গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের প্রার্থী ছিল সেই বুথে এবং তার নেতৃত্ব তারা সে সহ আব্দুল আলিম সহ সাদেক আলী, নুরুদ্দিন শেখ, মোরসালিম, জাব্বার, উসমান গনি, যাকে শিবু নামে সবাই চেনে, বরজাহান, জামু হোসেন, হাসেন, জাহাঙ্গীর, হজরত আলী, আব্দুল আলিম, হাবিল শেখ, আব্দুল মান্নান, এদের নেতৃত্বে প্রায় শতাধিক মানুষ যারা 147 নম্বর বুথে কংগ্রেস দল করত, আজকে তারা সদল বলে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমাদের সামশেরগঞ্জ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শহীদুল ইসলাম এবং আমাদের ভাসাইপাইকর অঞ্চলের প্রধান আনিকুল আলম, আমাদের যুব সভাপতি আব্দুল সালাম, অঞ্চল প্রেসিডেন্ট এমদাদুল হক, সকলের উপস্থিতিতেই আজকে তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস যোগদান করলো এবং আমাদের ব্লক সভাপতি তাদের হাতে পতাকা তুলে দেন। আমরা সকলকেই সাদরে গ্রহণ করছি এবং তাদের যোগদানের ফলে আমরা যেটুকু দেখছি যে এই যে 147 নম্বর বুথ, সেখানে কিন্তু বিরোধী শূন্যতা হলো। মানে সেখানে যারা এতদিন ধরে কংগ্রেস দলটা করত, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য 2026-এর যে ইলেকশন, যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে দলের প্রার্থীর জয়কে সুনিশ্চিত করার জন্য, বিজেপির বিরুদ্ধে লড়াইকে আরও শক্তিশালী করার জন্য, আজকে বিজেপির যে অনৈতিক কাজ, এসআইআর থেকে শুরু করে বাংলা ভাষার মানুষদের উপরে আক্রমণ, বাংলা ভাষাকে অপমান, মমতা ব্যানার্জি তার বিরুদ্ধে যে লড়াই করছে, সংগ্রাম করছে, সেই সংগ্রামকে শক্তিশালী করার জন্য আজকে তারা সদল বলে কংগ্রেসে, তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তাদের সকলকেই আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং সাদরে তাদেরকে সকলকেই গ্রহণ করছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বাত ব্যথা আরোগ্য হয়। আমার পাশে এক ভদ্রমহিলা বসে আছেন। উনি দীর্ঘ 3 বছর ধরে এই বাত ব্যথা নিয়ে ভুগছিলেন। বহু জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু সেই রকমভাবে কোথাও আরোগ্য পাননি। এইখানে দুধাপা ওষুধ খাওয়ার পর তিনি এখন সুন্দর চলাফেরা করতে পারছেন। এই সমস্ত ঘটনাটা আমরা রুগীর মুখ থেকে শুনব। আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
হাঁটুতে ব্যথা, পায়ে রগ টেনে ধরেছিল।
হাঁটুতে ব্যথা, রগ টেনে ধরেছিল। কতদিন ধরে ভুগছিলেন?
3 বছর, 2.5 বছর থেকে।
3 বছর, 2.5 বছর। আর কতদিন থেকে বেশি হচ্ছিল?
3 মাস থেকে হাঁটতে পারছি না।
3 মাস থেকে টোটালি হাঁটতে পারছিলেন না।
হ্যাঁ, রগ টেনে ধরেলে।
এখানে কবার ওষুধ খাওয়া হলো আপনার?
দুবার।
এখন আপনার হাঁটতে পারছেন?
পারছি।
এখন আগের থেকে অনেক ভালো?
হ্যাঁ, অনেক ভালো আছে।
এখন হাঁটাচলা করতে পারছেন?
পারছি।
আগের থেকে অনেকটা ভালো?
হ্যাঁ, হাঁটতে পারছি না, কলসি নিয়ে যেতে পারছিলাম না, ওগুলো সবই
হাঁটতে পারছিলেন না, বাড়ির কাজকর্ম করতে পারছিলেন না, এখন হাঁটাচলা করতে পারছেন?
না। করতে পারছি।
আগের থেকে অনেক ভালো আছেন?
অনেক ভালো আছে।
তাহলে আমরা রুগীর মুখ থেকে শুনতে পেলাম যে উনি 3 মাস আগে, 3 মাস থেকে টোটালি হাঁটতে পারছিলেন না। এখানে দু দফা ওষুধ খাওয়ার পর তিনি এখন হাঁটাচলা করতে পারছেন, অনেক সুস্থ আছেন। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা বাত ব্যথা রোগে ভুগছেন, ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।